বিনা চাষে রসুনের আবাদ। এবং আপনারা একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কৃষক তার জমিতে রসুনের কত সুন্দর আবাদ করেছে এবং এই রসুন লাগানো থেকে শুরু করে প্রচুর পরিমাণে পরিচর্যা করতে হয়। যেমন দেখুন, এই জমিতে এখন সার প্রয়োগ করা হচ্ছে। আমাদের জীবনচক্রের যে একটি ধারা রয়েছে, বাঁচতে হলে আমাদের খাদ্য দরকার। রসুনগুলারও কিন্তু এমন খাদ্যের প্রয়োজন আছে। কারণ এই যে আমার হাতে এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন একটি রসুন, এই রসুনগুলো থেকে আমরা একটি একটি করে কোয়া যদি বলি, যদি এই যে একটি করে কোয়া এমন যখন হয়, তখন এই একটি করে কোয়া এই মাটিতে বিনা চাষে এভাবে রোপণ করা হয়। যখন এভাবে রোপণ করা হচ্ছে তখন একটা পর্যায়ে এক একটি কোয়া থেকে এক একটি গাছে পরিণত হয় এবং নির্দিষ্ট সময়ে আস্তে আস্তে যখন বড় হতে থাকে তখন একটা পর্যায়ে এসে এমন পরিপূর্ণ রসুনে রূপান্তরিত হয়। তবে এই রসুন ফলাতে হলে কৃষকের একটা খরচের প্রয়োজন রয়েছে, কিন্তু যে পরিমাণে খরচ হয় বর্তমানে বাজার দরে কৃষক সে পরিমাণে বাজারে ন্যায্য মূল্যটি পায় না। যার কারণে এই যে চলন বিলের যে উর্বর মাটি, মাঠকে মাঠ এমন রসুন উৎপাদন করা সম্ভব। কৃষক যদি তার ন্যায্য মূল্যগুলো পায় তাহলে কিন্তু কৃষক তার ফসল ফলাতে উজ্জীবিত হবে এবং সেই সাথে আমরা রসুনগুলো কিন্তু দেশের বাইরে রপ্তানি করেও কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। দেখুন কত মাঠকে মাঠ এভাবে রসুনের চাষ করা হয়েছে। আর চলন বিলের যে এই জমিগুলো দেখছেন এগুলো হলো উর্বর জমি, তিন ফসলি জমি বলা হয়। এই যে এখন রসুন উৎপাদন করা হচ্ছে, এই রসুনের আগে এখানে ধান লাগানো ছিল, ধান কেটে রসুন লাগানো হয়েছে। আবার রসুন উঠানোর পরে আবার কেউ পাট করবেন, কেউ বা ধান চাষ করবেন। তো এই জন্য এগুলোকে বলা হয় তিন ফসলি জমি।